হ্যালো এভরিওয়ান, চলো আমি আজকে তোমাদের দেখাবো চুল স্মুথিং এর পরে যে চুল ছেড়ে থাকতে হয় না সেকেন্ড দিনটা, তো ওই দিন কিভাবে ঘরের বাসনপত্র মাজবে তোমরা। চলো আমি যাই।
No, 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 no.
আমি এখন যাচ্ছি কলপাড়ে, তো চলে এসো, চলে এসো। এই দেখো, এটার মধ্যে ভাত উপর দিয়েছিলাম, এটা ভাতের মার আছে, সরে যা। এটা আমি এখন ফেলে দিচ্ছি। চলে এসেছি আমি এখন আফ্রিকার জঙ্গলে। এবার আমি বসলাম, চুলটাকে গোজা যাবে না, এইদিকে যা। টাইম কলটাকে একটু ছেড়ে নি।
সব দেখা যাচ্ছে তুমি।
এইদিকে যা, সামনে যা, ঠিকঠাক করে ধর, ধরবি তো ঠিক করে, বাসন মাজছি দেখবি না, ঠিকঠাক করে ধর।
আরে দেখা যাচ্ছে।
এইবার এই যে আমি একটু জল দিয়ে এটাকে ধুয়ে নিলাম। এবার একটু সাবান নিয়ে নিলাম। এবার সাবানটাকে ভালো করে যে চটকে নিচ্ছি। চুলগুলো দুলছে তো? হ্যাঁ দুলছে। এবার আমি এটাকে ভালো করে মেজে নেব। এই দেখো, ঘষে নি ঘষে নি, লা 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 লা। তারপরে বন্ধুরা এত গরম, বাইরে ভীষণ গরম। তারপরে কি সুন্দর করে আমি বাসন মাজিতেছি দেখুন।
ও দেখ।
সেই কথাই বলে না, ছেড়ে দে মা কেঁদে বাঁচি, আমার অবস্থা এখন তাই। কোনো ব্যাপার নয়, ফ্যাশন দিতে হবে, বাসন মাজতে হবে, যে রাধে সে চুলও বাঁধে। তো রান্না তো করেছি, চুল বাইরে বেঁধে না, চুল ছেড়ে দিয়ে এবার ভালো মতো করে রান্নার কড়াইটাকে ঘষে নিচ্ছি। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কেমন করে ঘষছি, দেখুন সেই করে ঘষছি আমি। এই শুরু হলো ঘষা, আপনারা দেখবেন কিন্তু আমি কেমন করে ঘষছি। হ্যাঁ, ফাইনালি আমার ঘষা কমপ্লিট। এবার ওকে ধুতে হবে। সাইড দিয়ে একটু জল পড়ছিল, সেটা দিয়ে আমি ভালো করে আমার হাতটা পরিষ্কার করে নিলাম। এবার এই মাজুনিটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি, ঠিক আছে, পরিষ্কার করলাম। এবার মগটাকে রেখে দিলাম। সাঁড়াশি যেটা আছে ওটাকে ধুচ্ছি ভালো করে। এই সসপ্যানটাকে ধুয়ে নিলাম, এখানে একটু জল দিয়ে রাখলাম। এবার এটাকে ধুলাম, ধোয়া ধুই কমপ্লিট। ছেলেদের স্নান করাবো। হ্যাঁ ধোয়া, দেখো আমার বাসন ধোয়া কমপ্লিট। এবার আমি চলে যাচ্ছি, আমার কিছু রান্না চাপানো আছে সেখানে। তো এসো আমি কি রান্না করছি দেখবে, আমার ক্যামেরাম্যান ভয় ভয় ঘুরবে। আসুন ক্যামেরাম্যান। এই দেখো আমি রান্না করছিলাম মুগের ডাল। এত পরিমাণে লবণ দিয়েছি সেটা আবার ভেজিটেবল ডাল হয়ে গেছে, কারণ এটার ভিতরে আমি দিয়ে নিয়েছি পেঁপে, কাঁচকলা, আমড়া আর কুমড়ো পাতা। মানে এত পরিমাণে আমি আজকে হলুদ দিয়েছি। তো যাই হোক, ভেজিটেবল ডালটা আজকে খেয়ে নেবো। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করবে। Tata, bye bye.